সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। ইউটিউব ফেসবুকে ঢুকলেই দেখি দুধ ছাড়া কোনো ঝামেলা ছাড়াই কিন্তু পুডিং বানানো যাচ্ছে। তাই সবার দেখা দেখি আমিও কিন্তু আজকে ট্রাই করব এই রেসিপিটা, দেখি কীরকম হয়। আপনারা আমার সাথেই থাকুন। প্রথমে আমি ফ্রিজ থেকে দুইটা ডিম নিয়ে নিচ্ছি, দুইটা দিয়ে বানাবো, কেননা যদি আবার নষ্ট হয় তাহলে কি করার, যদি আগে ভালো লাগে তারপরে পরবর্তীতে আবার বানাইয়ে খাওয়াবো। তারপরে নিয়ে নিয়েছি একটা বাটি, ছোট্ট করে একটা বাটি নিয়েছি, আর দুইটা ডিম দিয়েই কিন্তু আমি শুরু করব আজকের এই রেসিপিটা। তো প্রথমে আমি চুলার মধ্যে একটু পানি ফুটাতে দিয়ে দিয়েছি, এখন কিন্তু ডিমগুলোকে ফেটিয়ে নিব। ডিম দুটো কিন্তু আমি ভেঙে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু একটু একটু করে গরম পানি দিয়ে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নেব ডিমগুলো। ঠিক যেইভাবে ভিডিওর মধ্যে দেখেছিলাম ঠিক ওইভাবেই কিন্তু চেষ্টা করে যাচ্ছি, দেখি হয় কি না। ডিম দুটো অলরেডি ভেঙে নিয়েছি, এখন কিন্তু গরম পানি একটু একটু করে দিব আর ডিম দুটোকে ফেটিয়ে নিব। দেখা যাক আজকের রেসিপিটা ফলো করলাম কীরকম হয়, যদি ভালো হয়, যদি ভালো লাগে খেতে তাহলে আমরা আবারও ট্রাই করব। তো ফোনটাকে নিয়ে হাতে নিয়ে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি আমি এইভাবে করে কিন্তু ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি ডিম নিয়ে বানাতে পারেন। এখান থেকে ফুটানো পানি এক চামচ এক চামচ করে মিশ্রণ করে দিচ্ছি, যেহেতু ডিমটা ফাটাবো সেহেতু গরম পানি দিলে তাড়াতাড়ি ফেটবে। দশ থেকে বিশ মিনিট অবধি কিন্তু ডিমটাকে ফেটাবো ভালোভাবে, যতক্ষণ না ফাটানো হবে ততক্ষণ কিন্তু ডিমটাকে ফেটাতে হবে। দেখেন অনেক কষ্ট করে কিন্তু অর্ধেকটা পরিমাণ ডিম ফেটে গেছে, আর একটু সময় বাকি আছে। ডিমটা ফেটানোর দিকে কিন্তু এরকম করে হালকা ফেনা উঠবে, ফেনাগুলো কিন্তু আমি এখন ছেঁকে নিচ্ছি। দেখছেন ফেনাগুলো কিন্তু রাখবো না, এভাবে করে ফেলে দিব। তারপরে দেখছেন আমি ফুটানো পানির উপরে একটা পাতিল রাখার স্ট্যান্ড ছিল, ওটা কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিন্তু ডিমের বাটিটা এই স্ট্যান্ডের উপর রেখে দিয়েছি, তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করব। তারপরে ক্যারামেল বানিয়ে কিন্তু উপর দিয়ে দিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ অনেকটাই ফুলে উঠেছে। এখন দেখা যাক এর রেজাল্টটা কীরকম আসে বা খাওয়ার টেস্টটা কীরকম আসছে। আসলে দুর্দান্ত একটি স্মাইল বের হয়েছে, যেটা আপনাদের সামনে না নিলে আপনারা বুঝতে পারবেন না। দেখা যাক খেয়ে এখন কীরকম হয়েছে। দেখতে মনে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন খেতে কীরকম লাগবে সেটাও আপনাদেরকে জানাবো রেজাল্টটা। এখন কিন্তু আমি ভালোভাবে সেট করে নিব, এই প্লেটের উপর ঢালবো। ঠান্ডা করে নিয়েছি, এখন দেখা যাবে যে এটা আস্ত নামে কি না, নাকি আবার ভেঙে যায়। আমার মনে কিন্তু খুবই খুঁতখুঁতি ছিল। প্রথমে আমি একটা ছুরির সাহায্যে কিন্তু এদিক ওদিক ভালোভাবে কেটে বা আলগা করে নিয়েছি। এখন আমি কিভাবে ঢালবো সেটাই কিন্তু আমি বুঝতে পেরেছিলাম না, কিভাবে এটাকে আমি এই প্লেটের উপরে সেট করব। সেটা বারবার চেষ্টা করার পরে কিন্তু আমি অবশেষে এই কাজটা করেই ফেললাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু পুডিংটা এইটার উপরে সেট করতে পেরেছি আমি। অনেকটাই ভয়ে ভয়ে ছিলাম, যেহেতু প্রথমবার বানালাম, এত সহজে রেসিপিটা আবার ভেঙে না হয়ে যায় নাকি আবার নষ্ট হয়ে যায় সেটা টেনশনেই ছিলাম। তবে বেশ সুন্দরই হয়েছে পুডিংটা দেখতে।
আর আমরা যে পুডিংটা খেয়েছি সেটার রেসিপি কিন্তু এখানে দেওয়া হয়নি বা আপনাদের সাথে শো করিনি আমরা যে খেয়েছি। অপর পাশটা দেখতে বেশি একটা সুন্দর হয়নি, দেখতে পাচ্ছেন, তবুও কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং মজা হয়েছিল। আমরা কিন্তু খেয়ে দেখেছি, আপনারা চাইলে ট্রাই করে খেতে পারেন, দেখতে পারেন খুবই মজাদার কিন্তু এই পুডিংটা ছিল। কোনো কিছুর ঝামেলা ছাড়াই যদি বাবুদের জন্য এত সুন্দর পুডিং তৈরি করা যায় ঘরে বসে, তাহলে কেন আর রেস্টুরেন্টে যাব? আর ছোট ছোট বাচ্চাদের বায়না কিন্তু এত সহজেই যদি পূরণ করতে পারি, তাহলে আমরা মায়েরা একটু কষ্ট করলেই কিন্তু বাচ্চাদের মজাদার খাবার তৈরি করে দিতে পারি।